বরদাস্ত করবো না। কি বলবেন?
দেখুন, বাংলার তো সব থেকে বড় অপমান উনি করছেন। বিদেশে গেছেন ভালো কথা, গিয়ে ওখানে ইংরেজিতে বক্তব্য রাখছেন, ইংরেজি বলতে পারাটা না পারাটা কোনো ক্রেডিট ডিসক্রেডিটের মধ্যে পড়ে না। যেটা নিয়ম বলে, ডেকোরাম বলে, একজন আপনি যখন বিদেশে গেছেন মানে আপনি ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছেন, আপনি ভাষণ লিখে নিয়ে যান, পড়ুন সেটা। ভুল ভাল ইংরেজি বলছেন সেখানে গিয়ে, এমন এমন তথ্য দিচ্ছেন, নিজের বইয়ে লিখেছেন যে আমার যখন সতেরো আঠেরো বছর বয়স ছিল আমার বাবা মারা গেছে, ওখানে গিয়ে বলছেন আমার দশ বছর বয়স ছিল আমার তখন বাবা মারা গেছে, ন দশ বছর বয়স ছিল বাবা মারা গেছে। আপনি কোনটা ঠিক বলুন তো? আমরা কোনটাকে ঠিক মনে করব? আমি একজন সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার লেখা বই আছে একটা, তাই সেই বইয়ে আপনি বলছেন আপনার বয়স যখন সতেরো বছর তখন আপনার বাবা মারা গেছে, আর ওখানে গিয়ে ভাষণে বলছেন আপনি দশ বছর তখন আপনার বাবা মারা গেছে। কোনটা ঠিক? দুটো তো ঠিক হতে পারে না। আপনি বলুন যে এটা বললে এটা ঠিক। এইভাবে যে আপনি মান সম্মান ডোবাচ্ছেন। এবং আমরা শুনলাম হার্ভার্ড না অক্সফোর্ড কোথায় যাবেন কি করবেন, পরে দেখলাম একটা কলেজে গিয়ে বক্তব্য রাখছে। আমি জানি না তার সাথে শিল্প টেনে আনার কি সম্পর্ক, কজন শিল্পপতি ওখানে উপস্থিত ছিলেন। তো মিডিয়া ইভেন্ট করা হচ্ছে, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির স্ত্রী, সৌরভ গাঙ্গুলির কে পরিবারকে নিয়ে হাঁটছেন। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আপনি যদি লন্ডনের রাস্তায় হাঁটেন, আপনার শিল্প আসবে কি? আপনি কি ইন্ডাস্ট্রি আনতে গেছেন না অন্য কোনো উদ্দেশ্যে গেছেন? যদি ঘুরতে গিয়ে থাকেন it's okay, আমি কিছু বলবো না। আপনি সৌরভ গাঙ্গুলিকে নিয়ে ঘুরে বেড়ান, প্যারিসে যান, লন্ডনে যান, যেখানে ইচ্ছে যান যেতেই পারেন, ওটা উনি আপনার ফ্যামিলির বন্ধু হতে পারে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যদি আপনি গেছেন যে আপনি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে গেছেন, ইনভেস্টমেন্ট টানতে গেছেন, তাহলে তার জন্য পলিসি থাকা দরকার।
যে
আপনাকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট নিয়ে যেতে হবে।
যে ঘটনাটা ঘটেছে তার জন্য উনি বাম রাম রাম বামকে দায়ী করছে তৃণমূলের পক্ষ।
এই তুমি কি বল, উনি নিজে দায়ী। যে ব্যক্তি তথ্য প্রমাণ লোপাটের জন্য দায়ী, তাকে যখন আপনি চেয়ারম্যান বানাবেন মিউনিসিপ্যালিটি, মুখ বন্ধ রাখার জন্য, দায়ী আপনি না? আপনি তথ্য প্রমাণ লোপাট করেছেন, আপনি দায়ী, আপনি দায়ী নয়। চলো
সুকান্তদা, সিবিআই এর তরফ থেকে রিপোর্টে জানানো হলো আরজিকরের ঘটনায় তরুণীকে গণধর্ষণ করা হয়নি। এই বিষয়টাকে কিভাবে দেখছেন? ওই রিপোর্ট আজকে সিবিআই এর তরফ থেকে।
না, আপনারা আপনারা অর্ধ সত্য বলছেন, মানে আমি মিথ্যের থেকে অর্ধ সত্য ডেঞ্জারাস। সিবিআই রিপোর্টটা ভালো করে পড়ুন। On the basis of medical report, কেন বলছেন না এটা? On the basis of medical report C B I is saying that the involvement of a single person was proved. আচ্ছা, মেডিকেল রিপোর্ট মানে কি? Postmortem report. মেয়েটির মেডিকেল রিপোর্ট মানে কি? Postmortem report. কে করেছে? সিবিআই করেছে পোস্টমর্টম? করতে পেরেছিলাম আমরা? পারেনি তো। পোস্টমর্টম কে করেছে? পশ্চিমবঙ্গ পুলিশ রাজ্য সরকারের হসপিটালে করিয়েছে। দ্বিতীয়বার রি পোস্টমর্টম যেন হতে না পারে সেই জন্য বডিটা এই সুকুমার দে ফে, ওখানকার বিধায়ক নান্টু ঘোষ, যার ভালো নাম নির্মল ঘোষ, তারা বডিটা পুড়িয়ে দিয়েছে। তো সোমনাথ দে মনে হয়, সুকুমার না সোমনাথ দে, সোমনাথ দে, নান্টু ঘোষেরা বডিটা পুড়িয়ে দিয়েছে। সিবিআই এর তত্ত্বাবধানে যদি পোস্টমর্টেম হতো বা কেন্দ্রীয় সরকারি কোনো হসপিটালে যদি পোস্টমর্টেম হতো, সঠিক তথ্য উঠে আসার সম্ভাবনা ছিল। সেজন্য আমরা বলছি মানুষকে কিছু নিউজ চ্যানেল, কিছু সংবাদপত্র বিভ্রান্ত করার চেষ্টা করছে। পরিষ্কার সিবিআই লিখেছে লিখেছে on the basis of medical report. C B I তো অপশন নেই, তাকে যে মেডিকেল রিপোর্ট কলকাতা পুলিশ ধরিয়েছে তাকে সেটা দেখে তদন্ত করতে হচ্ছে, তার হাতে অন্য কোনো অপশন নেই। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে অনুরোধ, আমি গতকালও আমি আজকে সকালেই দেখছিলাম একটি চ্যানেল, আমি নাম নিচ্ছি না তার, সে সিবিআই বলেছে একজন, সিবিআই তা বলেনি, সিবিআই কি বলেছে পুরোটা বলুন। On the basis of medical report আমরা বলছি যে একজনের ইনভলভ,
সিমেন্স তো একজনেরই পাওয়া গেছে,
রাজ্যে
এর কলকাতা
বলছে যে একজনের সিমেন্স পাওয়া গেছে, এটা।
সেটা মেডিকেল রিপোর্ট বলছে, মেডিকেল রিপোর্ট সিবিআই করেনি, আমি শুধু এটুকুই বলছি। মেডিকেল রিপোর্ট পশ্চিমবঙ্গ সরকার করেছে, পশ্চিমবঙ্গ সরকারের হসপিটালে হয়েছে, বাকিটা আপনারা বুঝে নিন কি হয়েছে।
কলকাতা।
রাজ।